হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভীষণ ভালো আছো। আর Everything with Sangita র নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার চারধাম যাত্রার দ্বিতীয় ধাম গঙ্গোত্রী যাত্রা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চারধাম যাত্রার প্রথম ধাম যমুনোত্রী ধামের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, চলে
তা যদি ওই ভিডিওটা না দেখে থাকো আর তাহলে সেটাও অবশ্যই এরপরে গিয়ে দেখে এসো।
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, বাপরে বাপরে বাপ,
আর ভিডিওটা কেমন লাগলো তা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
ও
আর ভিডিওটা ভালো লাগলে তা অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
স্বাভাবিক ঠান্ডা।
আর এই দেখো, শুরুতেই তোমরা দেখলে আমরা কিন্তু অনেক সকাল সকাল সেদিনকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, মানে সরি হোটেল থেকে বেরিয়েছিলাম।
আমরা এখন এখনো 50 কিলোমিটার নিচে আছি গঙ্গোত্রীর থেকে।
কারণ হচ্ছে আগের দিন মানে যমুনোত্রীর দিনকে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল বেরোতে, আর রাস্তা তো প্রচণ্ডই খারাপ ছিল।
জানি না এরপরে কি হবে। ওরে বাবা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড।
আর সেই জন্যই আমাদের ড্রাইভার দাদা বলেছিলেন যে অবশ্যই মানে ভোর 4:30 নাগাদ আমাদের বেরোতেই হবে, কারণ এই দিককার রাস্তা আরও অনেক বেশি খারাপ, যেটা তোমরা শেষের দিকে দেখতে পাবে। কারণ ফেরার আসার সময় তো অন্ধকার ছিল, তাই জন্য অতটা দেখতে পাওয়া যায়নি, তাই আমি অতটা শ্যুট করিনি। আর এই হচ্ছে আমরা কথায় কথায় চলে আসলাম হচ্ছে গঙ্গোত্রী মন্দিরের সামনে।
চল আয় আয়, ওদিকে নিয়ে আয়।
আর এই হচ্ছে মেন গেট গঙ্গোত্রীর। এখান থেকেও 500 মিটার মতো আমাদেরকে হেঁটে যেতে হবে। গাড়ি এই অবধি যাবে, এরপরে আমাদেরকে হেঁটে যেতে হবে মেন মন্দির অবধি। এখান থেকে হুইল চেয়ারের ব্যবস্থা আছে, যারা আর কি বয়স্ক মানুষ নিয়ে আসেন, যারা হাঁটতে পারেন না বা ছোট বাচ্চাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে, 500 টাকা পার হেড।
এখান থেকে 500 কিলোমিটার হেঁটে যেতে হবে মন্দিরের।
চলো যাই তাহলে, আর যেতে যেতে তোমাদের সাথে চারপাশের সুন্দর দৃশ্যগুলো শেয়ার করি।
গঙ্গা বয়ে যাচ্ছে, কতটা আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না, প্রচন্ড স্রোত আর প্রচন্ড আওয়াজ। এই যে মা গঙ্গা বয়ে যাচ্ছে ভীষণ ভাবে,
আর এই যে দেখতে পাচ্ছ কত স্রোতে মা গঙ্গা এখান থেকে প্রবাহিত হচ্ছে।
প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর।
আর চারপাশের দৃশ্যটাও এত সুন্দর, মানে সেটা আর কি এখানে ভিডিওতে কতটা বুঝতে পারছো আমি কি বলবো, I have no idea, কিন্তু সত্যি মানে চাক্ষুষ দেখে আমি একেবারে মুগ্ধ।
চলো আমরা আস্তে আস্তে যাই। এবার গিয়ে এখন গঙ্গার জল নেব। এই গঙ্গার জলই কেদারনাথের মা বাবা কেদারের মাথায় ঢালতে হবে, এটাই মান্যতা নাকি। তো এখান থেকে জল নেব, নিয়ে তারপরে আমরা মন্দির দর্শন করব।
আর চলো দূরে একটু পরে দেখতে পারবে, মানে আমি অত দূর তো আমরা যাইনি, এখান থেকে দেখা যায় যে গ্লেশিয়ারগুলো, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, মানে ভিডিওর মাধ্যমে আর কি।
নিচে নেমে আসতে হবে।
আর এখানে কিন্তু অনেকটাই হাঁটতে হয়, যে বললাম 500 মিটার মতো হেঁটে যেতে হয়, কিন্তু প্রচণ্ড ঠান্ডা।
কি স্রোত দেখেছিস?
আর মানে ওই যে দেখতে পাচ্ছ দূরে সাদা সাদা দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে কিন্তু গ্লেশিয়ারগুলো, যেটা কিনা এখান থেকে মানে তুমি যদি একেবারে মেন উৎসস্থলটা দেখতে চাও, এখান থেকেও প্রায় 6 কিলোমিটার তোমাকে, 6 কিলোমিটার না সরি 18 কিলোমিটার যেতে হবে।
আর ওই যে উপরে গ্লেশিয়ার, উপরের গ্লেশিয়ারগুলো কতটা দেখা যাচ্ছে জানি না, পুরো একদম বরফে জমানো।
তবে গিয়ে তুমি গোমুখ গুহা যেটা সেটা দেখতে পারবে। এবং সেই ট্রেকিংটাও নাকি ভীষণই মানে কষ্টসাধ্য। তো আমাদের মতো ফ্যামিলি পার্সনদের তো সেটা পক্ষে সম্ভব নয়, কারণ আমাদের ছোট বাচ্চা রয়েছে, তো আমার পক্ষে তো সেটা সম্ভবই নয়। তো চলো এই যে কথায় কথায় আমরা মন্দিরে চলেও এসেছি। মন্দিরটাও অপরূপ সুন্দর, আর চারপাশে পাহাড় দিয়ে এমনভাবেই ঘেরা, মনে হচ্ছে যেন পাহাড়ের প্রাচীর ওটা পুরোপুরি। তার মাঝখানে একটা সাদা রঙের, মানে খুবই সুন্দর, মানে জায়গাটা এতটাই অপরূপ, মানে নিজে গিয়ে চাক্ষুষ না দর্শন করলে তার অনুভূতিটাকে মানে ভাষায় প্রকাশ করা যাবে না আর কি। ওখানে পুজো দেওয়া হলো। তো এরপরে আমরা ওখান থেকে ফিরলাম আর কি। ফেরার পথে রাস্তায় পড়েছিল প্রাচীন ভৈরব দেবের মন্দির। তো সেখানেও আমরা গিয়েছিলাম, কিন্তু ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না সেদিন তখন, তো সেই জন্য আমি আর ভিডিওগ্রাফি করতে পারিনি।
এই পাশটা
আর এইবার রাস্তাটা তোমরা দেখো, একদিকে হচ্ছে পাহাড় আর একদিকে হচ্ছে খাদ।
পাহাড়, এদিকে হচ্ছে পাহাড় ধসে পড়ে যাচ্ছে।
মানে যদি বাই চান্স কোনো রকম কিছু হয় একেবারে নিচে, মানে খুবই ভয়ানক রাস্তা। আমরা রাত্রিবেলা গিয়েছিলাম, মানে রাত্রি মিনস হচ্ছে আমরা ওই 4:30 5টার সময় তেমনভাবে আলো ফোটে না, তো আমরা সেভাবে ওই জন্য আমি ভিডিও করিনি, কারণ বোঝাই যাচ্ছিল না কিছু।
এখন আমরা হার্শিলের অ্যাপেল গার্ডেন দেখতে এসেছি,
আর এখানে এসেছি হচ্ছে আমরা এই হর্ষিলের একটা মানে হর্ষিলের গ্রামের নাম তো আমরা সবাই শুনেছি, তো সেখানেই একটা আপেল বাগান আছে, সেইটাই আমরা আজকে দেখতে এসেছি, মানে যাত্রাপথে আমাদের ছিল আর কি।
কিন্তু কোথায় অ্যাপেল গার্ডেন? গাছের মধ্যে একদম পাকা পাকা আপেল ঝুলছে।
আর এই দেখো চারপাশে কীরকম মানে
চলো
ওখানে মন্দির রয়েছে, কি সুন্দর ঠাকুর রয়েছে, নিচে কি যেন রয়েছে, ভয় ছিল চলে
আপেল সব ঝুলে আছে। আমি তো দেখেই একদম স্টান্ট, মানে আমি আগে দেখেছি, আগে কিন্তু সিমলায় গিয়ে আমরা এরকম পাকা আপেল দেখতে পাইনি, আর এটা দেখে তো আমরা মানে মোটামুটি একদম মন্ত্রমুগ্ধ আর কি।
আসো আসো, এটা পুরোই আপেল গার্ডেন, বুঝলে ভাইয়া? থোড়া রোকো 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 রোকো, হাম চলে যায়, রোকো।
এত সুন্দর লাগছে গাছের মধ্যে একেবারে মানে আপেলগুলো ঝুলছে, দারুণ, এক কথায় দারুণ।
পুরোটাই আপেলের বাগান, দেখো কত আপেল হয়ে রয়েছে গাছে, একদম লাল লাল, উফ কি দারুণ লাগছে।
চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে আমার আর্যবাবু আসেনি, কারণ ও বেচারা গাড়িতে উঠে সবেই ঘুমিয়েছে, আর যতবার ঘুমাচ্ছে ততবারই ওকে তুলে দেওয়া হচ্ছে, এই জন্য এইবারে ও কিছুতেই ওঠেনি।
এটা ছোট্ট গ্রাম, হার্শিলের তো নাম আমরা সকলেই শুনেছি কম বেশি। এই যে গাছে একদম থোকা থোকা আপেল, পাকা পাকা,
তো গাড়িতে মানে আমার আর এক বোনও ছিল, তো সে বললো যে ঠিক আছে তুমি যাও, আমিও ঘুমাবো ও ঘুমাবে, ওই জন্য আসতে পারেনি।
উফ কি দারুণ লাগছে গো। এই কত আপেল পড়ে আছে গাছের তলায়। হ্যাঁ
ও দেখো পাশে লিখে দিয়েছে।
হ্যাঁ, উঠছে না ঘুম থেকে, এই শুলো কি করে ওঠে?
হুম, ঠিক আছে থাক, ও সে ওইভাবে থাকুক, থাকুক।
মানে এই পুরো এই সাইডটা পুরোটাই আপেলের ইয়ে,
হ্যাঁ, আপেলের।
চারদিকে শুধু আপেল আর আপেল। ওই যে 9 অ্যাপেল রিসর্ট, বাকি আদৌ এদিকে এসছে? আমি তো ওদেরকে এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছি না। জায়গা এই হার্শিল গ্রামটাও না না বিক্রি করো।
এরা চাইলেও মনে হয় দেবে না।
এটা এখনো ছোট ছোট রয়েছে, মানে ছোট বড় মিলিয়ে দারুণ। ওই গাছটা। এ কোথা থেকে ঢুকলে? চলো। আর আর্যবাবু দেখলে কত আনন্দ পেত গো, ঘুম থেকেই তুলতে পারলাম না।
আমরা তো আমাদের বাড়ির লোকজনদেরই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমি আর ওই কাকিমা হাঁটতে হাঁটতে মানে অনেক বড় জায়গা নিয়ে
ঠাকুর ঘুমটা পূর্ণ হয়নি।
এক্ষুনি ঘুমালো আবার।
আপেলের বাগান, মানে অনেকগুলো বাগান আর কি, তোমরা তো দেখতেই পেলে।
আয় নানু আয়, একবার আয়। হয়।
তো তারপরে একজনকে রিকোয়েস্ট করাতে তারা তাদের বাগানে নাকি ঢুকতে দিয়েছে। তো আমরা ওদেরকে সেখানেই দেখতে পেলাম।
এই একটা গার্ডেনে ঢুকলাম,
তো আমরা এবার ওদের হয়ে গেছে, ওরা ছবি টবি তুলে বেরিয়ে গেছে।
দেখি
এবার আমি আর ওই কাকিমা লাস্টে এসেছি। তো এবার আমরা সেখানে ছবি টবি তুলছি।
নিচটাই তো পুরো কাদা কাদা,
আর আমরা ভেবেছিলাম যে ওরা হয়তো চাইলে দেবে না, কিন্তু এই বাগানটার মালিক যিনি ছিলেন তিনি এতটাই ভালো ছিলেন, তো আমরা বললাম যে আমরা কি একটা নিতে পারি, তখন উনি আবার নিজে থেকেই আমাদেরকে পেরে দিলেন।
কেউ তো দিচ্ছে। ওই যে, না না আমাদেরই লোক। হ্যাঁ কি সুন্দর সারা গাছে আমের মতো একদম পাকা পাকা।
তো আমাদেরকে সকলকেই একটা একটা করে পেরে দিয়েছিলেন। বাইরে মানে সামনে যে বাজার যেখানে আমাদের বাসটা থেমেছে সেখানেও অনেক ফ্রেশ আপেল মানে অনেক কম দামে বিক্রি হচ্ছিলো।
হ্যাঁ এ আয় নানু একবার আয়, একটা ছবি তুলে দে।
তো এবং আপেলগুলোর স্বাদও ভীষণ ভালো ছিল, মানে সবাইকে ওই একটা একটা করে দিয়েছিলো, তো এবার আমরা সেগুলো টেস্ট করেছি, ভীষণ ভালো ছিল। আর ওই মানে বাজার থেকে কেনা হয়েছিল অনেক আপেল। একবার দেখো মানে কী যে দারুণ লাগছিল, একবার শুধু দেখো গাছের মধ্যে এমনভাবে ঝুলে আছে, মানে অসাধারণ লাগছিল। তাহলে চলো এরপরে আমরা গিয়েছিলাম মানে ওখান থেকেই আরও একটু এগিয়ে, মানে আরও একটু অন্য রুটে আর কি, কারণ আমার যে মেসো গিয়েছিল তার এই জায়গাটা খুব পছন্দ, এবার তাকে দেখবে বলে ড্রাইভার দাদাকে অনেক রিকোয়েস্ট করে, মানে এটা আমাদের ট্যুরের মধ্যে ছিল না এই জায়গাটা স্পটটা আর কি।
বেকার পুরো, এই তো এত ভিডিও অ্যালাউ হয় না। এটা হার্শিলেরই একটা ছোট্ট গ্রাম, মানে হার্শিলের মধ্যেই পড়ে আর কি। কোনো মিলিটারি বেস ক্যাম্প ট্যাম্প হবে, মানে জানি না কি এটা, কিন্তু চারপাশটা খুব সুন্দর। ওই ওপরটাতে রয়েছে হচ্ছে ওই রামতেরি গঙ্গা মাইলির যে শুটিং স্পটটা, ওটা।
তো যে আমাদের ট্রাভেল এজেন্ট ছিলেন তার সাথে কথা বলে তো অনেক বলে টলে মানে মেসোটাকে রাজি করিয়েছে।
কোথায় যাচ্ছ?
সেই রাম তেরি গঙ্গা মাইলির যে শুটিং হয়েছে আমি জানি না, তো আমি আসলে ওইখানটাতে যাইনি, তো ওই স্পটটাই দেখার জন্য এই রাস্তা দিয়ে যাওয়া।
এ দাঁড়াও আমিও যাবো।
এটা অ্যাকচুয়ালি একটা বেসিক্যালি একটা ওই মিলিটারি বেস ক্যাম্প টাইপ ওরা ওখানে রয়েছে, প্রচুর মানে অস্ত্র শস্ত্র সব ছিল। এই জায়গাটাও অসাধারণ, মানে আমরা না গেলে হয়তো মিস করতাম, কারণ এই দিকটাতে তো আর হয়তো সচরাচর যাওয়া হতো না, না গেলে সত্যিই এই জায়গাটা খুব মিস করতাম। মানে জায়গাটা এত সুন্দর, তোমরা ভিডিওতে দেখলেও বুঝতে পারবে। দেখো এখান থেকে কিন্তু রাস্তাটা তোমরা বুঝতে পারবে, মানে একদিকটাতে ধস নেমে যাচ্ছে, কোথাও কোথাও ভাঙা, কোথাও কনস্ট্রাকশনের কাজ চলছে, কোথাও মানে মানে পুরো রাস্তাটা এরকম যে একদিকটাতে কোনো ব্যারিকেড নেই, নিচটায় পুরো খাদ, আর একদিকটাতে পাহাড়। মানে বড় গাড়ি নিয়ে সেখানে যাওয়াটাই একটা বড় রিস্ক। আর আমরা তো বাসে করে গিয়েছিলাম, মানে আমাদের ট্রাভেল এজেন্টে মানে অনেকগুলো মানুষ ছিল, তো ট্রাভেলারগুলো তো হয়নি, আমরা বেশ একটা ভালো একটা সেই ভলভো বাসগুলো হয় সেরকমে করে গিয়েছিলাম। তো আমার তো ভীষণই ভয় লাগছিলো, মানে যে এই মনে হচ্ছে কিছু একটা অঘটন ঘটেই যাবে। তো যাই হোক, ঠাকুরের কৃপায় কিছু হয়নি, আমরা সুস্থ মতোই ঘুরেছি, ভীষণ ভালোভাবেই ঘুরেছি। হ্যাঁ, জার্নিটা প্রচণ্ডই টাফ, মানে আমার মতে বলে যে কোনো যদি বাচ্চা থাকে সঙ্গে, মানে আমার আর্যবাবু অনেকটা মানে জার্নি করেছে আর কি।
তো বাচ্চাদের জন্য বেশ কঠিন, মানে বড়দের জন্যই কঠিন, বাচ্চাদের জন্য তো আরোই কঠিন। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা তারপরে লাঞ্চ সারলাম, লাঞ্চ সেরে তারপরে মানে হোটেলে ফিরলাম। আর লাঞ্চ যখন করছিলাম তার সামনের ভিউজটা ঠিক এরকম ছিল। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে তা অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, লাইক করলে আমি একটু উৎসাহ পাই আর কি। তাহলে চলো দেখা হবে আরও একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।